Welcome back to my channel Twin Life Ishan and Ishani. নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ঈশান ঈশানের বয়স এখন 7 মাস, 6.5 মাসে অন্নপ্রাশন হলো। ঈশান ঈশানী এখন খাটের উপর উপুড় হয়ে যেতে পারে, কিন্তু ওরা হামাগুড়ি দিতে পারে না। ওরা কেউ কিছু বললে এক দৃষ্টিতে মানে এত ওদের শোনার আগ্রহ বেড়ে গেছে, মানে খুবই শোনার আগ্রহ ওদের বেড়ে গেছে। আর একটা জিনিস দেখা যায়, ওদের দাঁতের কুড়ি দেখা যাচ্ছে। আসলে এখন তো যতক্ষণ না 1 বছর না হচ্ছে ততক্ষণ তো দাঁত উঠবে না। ওকে যদি খাটের মধ্যে এক জায়গায় শুইয়ে দেওয়া হয়, সারা খাট ঘুরে বেড়ায়, সবাইকে ও চিনতে পারছে। ফর্মুলা দুধ যেমন খাওয়ানো হয় তেমন খাওয়ানো হচ্ছে, ওটাই ওদের মেন খাবার এখন। কিন্তু তার পাশাপাশি শক্ত খাবার যেমন ভাত, ডাল, এগুলো নরম করে গলা করে 1 চামচ বা তার কম এগুলো খাওয়ানো হচ্ছে। ওটা খেতে ভালোবাসছে। যেমন আবার আপেল সেদ্ধ করে খাওয়ানো হয়, আপেল সেদ্ধ করে ওরা খেতে ভালোবাসছে এখন। আবার বেদানার রস এগুলো খাওয়ানো হচ্ছে। যতটুকু করা যায় আর কি ততটুকু করানো হচ্ছে। আমরা তো হাইফাই লাইফ লিড করি না, আমরা মধ্যবিত্ত পরিবারের লোক, তাই যেহেতু দুজন ছেলে মেয়ে, যতটুকু পুষ্টিকর খাবার দেওয়া যায় ততটুকু আমরা দিই, মেনটেন করি, সবসময় আগলে রাখি আমার দুই ছেলে মেয়েকে। আমার ভিডিওটি যদি আপনাদের সত্যি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।